বাড়ির কাজ গ্রামীণ, আমি আগেই বলেছি বাংলা আবাস যোজনা হবে না, এটা বাংলার বাড়ি। টাকা যখন আমাদের, নামও আমাদের, রাজ্যের নামে হবে, বাংলার বাড়ি। এখনো তো বাংলা নামটা করে দেয়নি। আসুন না কিছু প্রজেক্টের নাম মধ্যে দিয়ে করি। এটা অলরেডি আমাদের বাংলার বাড়ি হচ্ছে, আরবান এলাকাতেও হচ্ছে, রুরাল এলাকাতেও এটা নাম হবে বাংলার বাড়ি। আর পথশ্রী গ্রামীণ রাস্তা আমরা করি আমাদের নিজেদের টাকায়, ইলেকশনের আগেও আমরা করে দিলাম। এবং ইলেকশনের আগেও জানুয়ারি না ফেব্রুয়ারি মাসে আমরা 9 লক্ষ লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছি, যখন কোড অফ কন্ডাক্ট চালু হয়নি এক্সট্রা। কাজেই টাইম টু টাইম এগুলো আমরা দেখে নেবো, যেটা যেটা করার আমরা করব। আমার এটুকুই বলার ছিল, বাদ বাকিটা আপনাদের সবার দায়িত্ব। আর ওই মার্কেটিংয়ের মিটিংটা, আর বেচা তুমি যখন নিচ্ছ তখন দায়িত্ব নিয়ে, সেক্রেটারিকে কনফিডেন্সে নিয়ে।